এসআইআর হিয়ারিংয়ে গিয়ে কোনো কাগজ দেখাতে না পারলেও কোনো ভোটারের নাম বাতিল হবে না। এই মুহূর্তে বড়সড় সুখবর দিল নির্বাচন কমিশন। আপনার বাড়িতে এসআইআর এর নোটিশ যদি এসে থাকে, আপনাকে যদি শুনানিতে ডাকা হয়, শুনানিতে গিয়ে যদি আপনি কাগজপত্র না দেখাতে পারেন সঠিক, তাহলে আপনার নাম কাটা হবে না। প্রথমেই বড় সুখবর দিল নির্বাচন কমিশন, লক্ষ লক্ষ ভোটারের এতে মিলবে স্বস্তি। তো এই মুহূর্তে বড়সড় আপডেট নির্বাচন কমিশনের তরফ থেকে, যেটা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। কি বলেছে নির্বাচন কমিশন, কেন বাতিল করবে না কাগজ না দেখালেও, কাদের বাতিল করবে না, সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই লাস্ট দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনার এসআইআর নোটিশ এসেছে কিনা, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন কি বলছে, এসআইআর ইন বেঙ্গল, শুনানিতে নাম বাদ নয়। কি বলছে কমিশন, কাগজ না দেখাতে পারলেও নাম বাদ হবে না। কেন, কিভাবে হবে এই সমস্যার সমাধান, সমস্ত বিষয়টা জানিয়ে দিয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই একের পর এক অভিযোগ সামনে এসেছে। জীবিত ভোটারদের মৃত, অনুপস্থিত দেখানোর অভিযোগ উঠেছে। অন্যদিকে জেলায় জেলায় শুনানির প্রস্তুতি চলছে। শুনানি নিয়ে সামনে এলো বড় খবর। শুনানিতে ভোটারদের দেওয়া নথি নিয়ে কমিশনের সন্দেহ থাকলেই নাম বাতিল হবে না এবং ভারতীয় এবং বৈধ ভোটার হিসেবে প্রমাণের জন্য ফের সুযোগ পাবেন সংশ্লিষ্ট ভোটার। রাজ্যের সমস্ত জেলা শাসকদের এই মর্মে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আপনার বাড়িতে নোটিশ এসেছে, ঠিক আছে, নোটিশ আপনি যদি কাগজপত্র সঠিকভাবে না দেখাতে পারেন সেক্ষেত্রে তখনই আপনার নাম বাতিল করবে না। সেই বিষয়ে সমস্ত জেলা শাসকদের নির্দেশ দিয়ে দিয়েছে যে তখনই তাদের নাম বাতিল করা যাবে না। যাদের নিজের বা কোনো আত্মীয়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই এবং সেই মর্মে তারা এনুমারেশন ফর্ম পূরণ করেছেন, মানে অনেকের দু হাজার দুই সালের যে লাস্ট এসআইআর হয়েছিল তখন তাদের নিজের নাম নেই, পাশাপাশি তাদের পরিবারেরও কারোর নাম নেই, কিন্তু তারা তো ফর্ম ফিল আপ করেছে। এমন ভোটারদের শুনানির চিঠি পাঠানো হবে, পাঠানো হচ্ছে, অর্থাৎ আনম্যাপ ভোটারদের শুনানিতে ডাকা হবে। এনুমারেশন ফর্মে যেসব ভোটারের তথ্য নিয়ে কমিশনের সংশয় রয়েছে এমন ভোটাররাও শুনানিতে ডাক পাবেন। মানে আপনি সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপ করার পরও যদি মনে হয় যে আপনাকে ডাকা উচিত, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে নোটিশ আসবে। নোটিশ পাওয়ার পর কমিশন নির্ধারিত উপযুক্ত নথি পেশ করে নিজেকে ভারতীয় ভোটার হিসেবে প্রমাণ করতে হবে ভোটারকে। ভোটারদের দ্বিতীয় সুযোগ দিতে চাইছে কমিশন, ঠিক আছে। তো সেক্ষেত্রে জেলা শাসকদের পাঠানোর নির্দেশিকায় কমিশন জানিয়েছে, শুনানিতে ডাক পাওয়া ভোটার যে নথি পেশ করবেন তা খতিয়ে দেখা হবে। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো ও উনিশ নম্বর ধারা অনুযায়ী নথি গ্রহণযোগ্য কিনা তা স্থির করবেন পদাধিকারীরা, ঠিক আছে। তা তারা স্থির করবে আপনি যে ডকুমেন্ট দিবেন সেটা যোগ্য কিনা। যদি ভোটারের পেশ করা নথি সন্দেহজনক মনে হয় তাহলে সেই ভোটারের নামের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। মানে বুঝতে পারছেন, এখান থেকে আপনাকে এসআইআর নোটিশ দিয়েছে, আপনার বাড়িতে নোটিশ এসেছে, আপনি গেলেন হিয়ারিংয়ে, মানে শুনানিতে আপনি গেলেন, সেখানে আপনি ডকুমেন্ট দেখালেন, সেই ডকুমেন্ট দেখে যদি ভোটার, মানে আপনি ডকুমেন্ট দেখালেন, দেখানোর পর তাদের যদি মনে হলো যে না আপনি সঠিক কাগজপত্র জমা দিতে পারেননি, আপনাকে সন্দেহ, তাদের সন্দেহ হচ্ছে আপনাকে, তো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনার নাম কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন, কোনো টেনশন করার প্রয়োজন নেই।
সংশ্লিষ্ট ভোটারের পেশ করা নথি তদন্ত করতে হবে ভালোভাবে, প্রয়োজনে ভোটারের প্রতিবেশীদের সঙ্গেও কথা বলে তদন্ত সম্পূর্ণ করতে হবে। তারপরেও যদি সন্দেহের অবকাশ থেকে যায় তাও ভোটারের নাম বাদ যাবে না। তো বুঝতে পারছেন, এর থেকে বড় সুখবর আর কি হতে পারে? প্রয়োজনে ভোটারের যে প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গেও কথা বলা হবে, ঠিক আছে, তাদের সঙ্গে কথা বলে সেই সমস্ত কিছু তাদের কাছ থেকেও ডিটেলস নেওয়া হবে, মানে তথ্য নেওয়া হবে। বুঝতে পারছেন? আপনি কাগজ দেখাতে পারলেন না, এবার কাগজ কারো কাছে নাই থাকতে পারে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কি হবে, তার প্রতিবেশীর সঙ্গে কথা বলবে, প্রতিবেশীর সঙ্গে কথা বলে এরপরেও যদি সন্দেহের অবকাশ থেকে যায় তাও কিন্তু নাম বাদ যাবে না, ভোটারকে ফের নোটিশ ইস্যু করবে। মানে প্রথমে আপনাকে একটা নোটিশ দিল, আপনি কাগজ দেখালেন, আপনার সেখানে কাগজে গন্ডগোল, তাদের সন্দেহ হলো, এরপর তারা আপনাকে আবারও আপনাকে কাগজ দেওয়ার সুযোগ দেবে, পাশাপাশি আপনার আশেপাশের লোকের সঙ্গেও কথা বলবে, ঠিক আছে, তারপরে কিন্তু বাদ দিতে পারবে, এর আগে কিন্তু বাদ দেবে না। বুঝতে পারছেন? নোটিশ প্রথমে আসলো, কাগজ দেখালেন, হলো না, এরপর গিয়ে জিজ্ঞাসাবাদ করবে, করার পর আপনার বাড়িতে আবার নোটিশ ইস্যু করবে, ঠিক আছে, তখন তার থেকে জানতে চাওয়া হবে কেন তার নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে না। মানে আপনার নোটিশ এসেছে, আপনি কাগজ দেখালেন, হলো না, আপনার সেখানে মানে আশেপাশের লোকে গিয়ে প্রতিবেশীদের সঙ্গে কথা বলে সেখানে সমস্ত কিছু ডিটেলস নিল, তাও দেখলো যে না, আপনি কোনোভাবেই ভোটারের তালিকায় নাম ওঠার যোগ্য না। তো সেক্ষেত্রে আপনাকে তখন প্রশ্ন করা হবে নোটিশে যে আপনাকে কেন ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে না, আপনি তখন তার উত্তর দিতে হবে। যদি না দিতে পারেন তাহলেই একমাত্র বাদ যাবে, আদারওয়াইজ কিন্তু বাদ যাবে না। বুঝতে পারছেন ব্যাপারটা? দ্বিতীয় নোটিশ পাওয়ার পর যদি সংশ্লিষ্ট ভোটার নিজেকে প্রমাণ করতে না পারেন তখনই সংশ্লিষ্ট ভোটারের নাম বাদ দেওয়া যাবে। বুঝতে পারছেন? এর আগে আপনার নাম বাদ দিতে পারবেন আপনি কাগজ না দেখাতে পারলেও। বুঝতে পারছেন তো? যদি প্রতিবেশীর দ্বারা হয়ে যায়, হয়ে গেল, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই বিষয়টা কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তো এতে আপনার কি মতামত? নির্বাচন কমিশন কিন্তু বড়সড় সুখবর দিয়েছে, তো এটা অনেকেই জানে না। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন? যদি আপনার পরিবারের বা আপনার দু হাজার দুই সালের লিস্টের নাম থাকার পরও যদি নোটিশ এসে থাকে তাহলে আপনাকে আর শুনানিতে যেতে হবে না। এবার যদি আপনার পরিবারের কারোরই দু হাজার দুই সালের লিস্টের নাম নেই বা আপনার নেই, তো সেক্ষেত্রে নোটিশ আসলে আপনাকে হিয়ারিংয়ে যেতেই হবে। আর হিয়ারিংয়ে গেলে কাগজ না দেখাতে পারলেও এখান থেকে বুঝতে পারছেন কোনো রকম কোনো টেনশন করার প্রয়োজন নেই। অনেক কয়েকটা ধাপ যাবার পর যদি মনে হয় যে আপনাকে বাদ দিতেই হবে, এছাড়া উপায় নেই, তখনই বাদ দেবে, আদারওয়াইজ বাদ দেবে না। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।